হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। একেবারে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে রান্নাটা অনেক তাড়াতাড়ি শুরু করে দিয়েছি। আর দেখো আমার মুখে পুরো কালি লেগে গেছে, ভাত বসিয়েছিলাম আর উনুন ধরেছিলাম, তো তা বুঝতে পারিনি, চোখে মুখে নাকে সব জায়গায় কালো লেগে গেছে। লোক ভাববে আমি কাদের বাড়ির হাঁড়ি খেতে গিয়েছিলাম, কিন্তু না বন্ধুরা, ওই উনুন ধরিয়েছিলাম আর কড়াইতে কালি ছিল, বুঝতে পারিনি, তাই লেগে গেছে। আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ একটু গান শুনতে যাবো আজকে, তাড়াতাড়ি ঘট বিসর্জন হবে, সেই কারণে। এই যে কলমি শাকগুলো কেটে নিয়েছি, এখানে মাজা কেটেছি। আর এখানে দেখো মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আমাদের তো পেঁয়াজ রসুন খাওয়া হচ্ছে না, কিন্তু মাছ খাওয়া হবে, কারণ কাকুর এরকম হয়েছে আর মায়ের জিনিস, তো এই জন্য মাছ খাওয়া হবে। আর কারেন্ট চলে গেছে দেখো বন্ধুরা, মানে তাড়াহুড়োতে রান্না করতে যাবো, কারেন্ট চলে গেছে, তো ফোনের আলো জ্বালিয়ে রান্না করছি। মাছ ভাজা শুরু করে দিয়েছি অলরেডি, অনেকগুলো মাছ ভাজতে সময় লাগবে। একবার ভেজে নিয়েছি, আরও একবার ভাজছি। অন্ধকারে দেখতে পাচ্ছি না, মাছগুলো পুড়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে কারেন্ট নেই। মোবাইলের আলো জ্বালিয়ে ভিডিও করছি আর রান্নাও করছি। আমাদের রান্নাঘরে না মানে যদি কারেন্ট চলে যায় দিনের বেলা, তাও দেখা যায় না, এরকম অবস্থা। আমার এখানে দেখো আলু উচ্ছে ভাজা, কলমি শাকের ভাজা রান্না করা অলরেডি হয়ে গেছে। তাড়াতাড়ি করে করছি, কারণ গান শুনতে গেলে এসে যখন রান্না করব অনেক দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিয়েছি। এখানে মাছের টক করব বলে আম, গাছের আম পেড়েছে, আম দিয়েই সর্ষে বাটা দিয়ে টক করবো, ওই জন্য প্রথমে আমগুলো ভেজে নিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তার উপরে সর্ষে বাটা দিয়ে দিয়েছি দেখো। এবারে একটু জল দিয়ে দেবো, নাহলে অনেকজনের টক তো প্রায় 10-15টা মাছের টক হবে, তো সর্ষে বাটা বেশি না দিলে একটু খেতে ভালো লাগবে না, তো জল দিয়ে দিয়েছি। আর মাছগুলোও ফুটে উঠতে দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে গান শুনতে গেছিলাম, এসে আর কোনো ভিডিও করা হয়নি। একেবারে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। কাজকর্ম হয়ে গেছে, রাত্রিতে ভাত হবে, তো বিকেলে বসেছিলাম মা আর আমি করে, ভাবলাম বাবার বাড়ি থেকে আর বোনের বাড়ি থেকে যে আমগুলো নিয়ে এসছে ওগুলো পড়ে থাকলে তো নষ্ট হয়ে যাবে, কারণ এতগুলো আম তো আর একসঙ্গে টক বা রান্না করে খাওয়া যাবে না, তো আমশি করবো বলে কাটতে বসে গেছি। আর আমগুলো এতটাই শক্ত ছিল, মা কাটতে কষ্ট হবে বলে আমি কেটে দিচ্ছি, আর মা ছাড়িয়ে সেগুলো আমচুরের জন্য কাটছে। আর আমগুলো দেখো অলরেডি হলুদ হয়ে গেছে, মানে আমগুলো এখন তো পাকার বয়স হয়ে গেছে, বেশি দিন যদি পাড়া হয়ে থাকে তাহলে কি হয় জানো তো, মানে লদলদ করে, মানে তলতলে হয়ে যায়, পেকে যায়। তো সেই কারণে আমি আগে কেটে নিচ্ছি। আর ছাল ছাড়িয়ে যখন তুমি আমটা কাটতে যাবে তখন কি হবে বলো তো, স্লিপ করবে, তাতে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, নাও কাটতে পারে, কারণ আটিগুলো এখন অনেক শক্ত হয়ে গেছে তো সেই কারণে। আর বাড়ির সবাই বাইরে বসছে, গল্প করছে, মা বাবা দিদি তারপরে পিসি বোনরা সবাই বাইরে বসছে, আর আমরা এগুলো কাটছি তো আমশি করার জন্য, কারণ আমশি তো বাড়িতে প্রচুর প্রয়োজন, সেই কারণে আমগুলো জলদি জলদি করে কেটে নিচ্ছি দেখো বন্ধুরা। আর আমি চিড়ে দিচ্ছি। তোমরা কে কে আছো এরকম বাড়িতে আমশি বানাচ্ছ বলো, আম পেলেই কারা আমশি বানাচ্ছ? তো আমি কেটে বানিয়ে নিচ্ছি। আর আমি সমস্ত আমগুলো ফাঁক করে দিয়েছি, মা ছাড়াচ্ছে। আর এরকম কাদের বাড়িতে একটু আম পেলে যারা টক খেতে ভালোবাসো আমচুর বানাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানাও। আমাদের বাড়িতে প্রচুর টক খাওয়া হয় তো, তাই আম পেলেই আমচুর কীভাবে সংরক্ষণ করবো ব্যবস্থা করছি। আম তো সারা বছর রাখা যাবে না, সেটাকে কীভাবে আমচুর বানিয়ে রাখা যাবে সেটাই রাখা যাবে। সেই কারণে সত্যি বলছি আমাদের বাড়িতে প্রচুর টক হয়, তোমরা সবাই ভিডিওতে দেখেছো। আর যে আমগুলো কাটছি এগুলো আমার বাপের বাড়ির কাঁচা আমগুলো মিষ্টি, মানে টকও আছে মিষ্টিও আছে, হালকা টক হালকা মিষ্টি, খেতে খুবই সুন্দর লাগে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এতগুলো কাঁচা আম তো আর একসঙ্গে খাওয়া যায় না, নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমচুর বানিয়ে নিচ্ছি। তোমরা কি এরকম কেউ আছো জানিও আমাকে অবশ্যই। তারপরে দেখো কাটা হয়ে গেছে সমস্ত আম, মা একা ছাড়াচ্ছে, তো আমিও ভাবলাম আমিও ছাড়িয়ে নিই, ফটফট করে ছাড়িয়ে নিলে তাড়াতাড়ি হবে। আর যেন একটা কথা মাথায় রাখবে, আমচুরে আম যখন কাটবে গায়ে যেন ছালগুলো একটুও লেগে না থাকে, তাহলে কী হবে জানো তো, কালো হয়ে যাবে আর আমচুরটার খেতেও খারাপ হবে, আবার নষ্টও হয়ে যেতে পারে। ওই জন্য আমচুর করার সময়, আম ছাড়ানোর সময় এটা মাথায় রাখতে হবে যেন একটু আমের ছাল আমের গায়ে লেগে না থাকে। ওই জন্য ভালো করে আস্তে আস্তে করে সময় হাতে নিয়ে ছাড়াতে হবে। আর আমি মুখটা এরকম করে রেখেছি কারণ আমি যে কোনো কাজ করার সময় মুখটা এরকম করে রাখি, এটাকে তোমরা কেউ খারাপভাবে নেবে না। আর সাইডে দেখো মুড়ি ভেজে নিয়ে এসছে, মুড়ি বস্তা বসছে, মুড়ি ঠান্ডা হবে তারপরে তোলা হবে, আজকে আর তোলা হবে না, কালকে হয়তো তুলবো। সেই কারণে মুড়ি বস্তাটা ওইখানে খোলা রেখেছি। আর আমি চুপ এখানে বসছি তার সাইডে। আর খুব গরম লাগছে জানো তো বন্ধুরা, এত গরম পড়েছে, জানি না বোধহয় আবার বৃষ্টি হবে। সবাই এসছে, বৃষ্টি না হলেই ভালো, কারণ বসার জায়গা পাবে না কেউ, ঘুরতে পারবে না সবাই, মানে কি করবে এইটুকু জায়গার মধ্যে এতজন, ওই জন্য বৃষ্টি না হলেই ভালো। আবার বৃষ্টি হলেও ভালো, একটু ঠান্ডা ঠান্ডা হবে, তো যেটাই হবে সেটাই ভালো। প্রাকৃতিক দুর্যোগ এটা আমার কথাতে হবে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একটা আম অলরেডি কাটা হয়ে গেছে, আর একটা আম কাটছি। আর আমার শরীরটাও এতটা ভালো নয়, হাতটা অলরেডি কেটেছে এর আগের দিন, ওই জন্য আস্তে আস্তে করে ছাড়াচ্ছি। তোমরা চাইলে অনেক কিছু দিয়ে ছাড়ানো যায়, সেগুলো দিয়েও ছাড়াতে পারো। আমার তো বটিটাকে আমি ভালো প্রেফার করি, তার জন্য আমি বটিতেই কাজটা বেশি করি, ছুরি টুরি দিয়ে এত পারি না সত্যি কথা বলতে। আর বাবা সাইডে বসছিলো, কথা বলছিলাম বাবার সঙ্গে। জানো তো বাপের বাড়ি মানে মেয়ের বাড়িতে যখন বাবা আসে কতটাই আনন্দ হয়, সেই কারণে করছিলাম আর কি। আর আমগুলো অনেক বড় বড় বন্ধুরা, এই আমগুলো আগে আরও বড় বড় হতো, এখন না অনেক ছোট হয়ে গেছে। যদি জামাই ষষ্ঠীর সময় যাই থাকে তোমাদেরকে অবশ্যই দেখাবো, জানি না যেতে পারবো কিনা জামাই ষষ্ঠীর সময়, যদি যাই তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো। এইভাবে ফাঁক করে নিয়ে বীজটা বের করে জলে ফেলে দিতে হবে, না হলে কী হবে জানো, কালো হয়ে যাবে। আর আমি মাঝখানে চিড়ে দিচ্ছি, আমগুলো অনেক বড় তাই মাঝখানে এইভাবে কেটে দিলে একটু ছোট ছোট হয়ে যাবে, আর খেতেও সুবিধা হবে, টক করতেও সুবিধা হবে, আর শুকনো করতেও সুবিধা হবে, সেই জন্য আমি এভাবে করে নিলাম। আর আমার আমগুলো প্রায় সমস্তই কাটা হয়ে গেছে। দেখো এখানে কত ছাল জমা হয়েছে, এই ছাল নিয়ে অনেক কাহিনী আছে। আগে কি হতো জানো তো বন্ধুরা, রাস্তায় ফেলে দিতাম, দিলে কী হবে, যত কেউ মাড়িয়ে চলবে তত আমচুর ভালো হবে, কিন্তু এখন আর করা হয় না, লোক গাল দেবে সেই কারণে। আর এই কটা আমচুর হয়েছে দেখো, বেশি কিন্তু হয়নি।
ভেবেছিলাম অনেক কটি হবে, কিন্তু বেশি আর হয়নি। আমচু টামচু ছাড়িয়ে রেখে দিয়ে একেবারে রান্না করতে চলে এসেছি। এতজন আছে তো সজনা ডাঁটা আলু দিয়ে তরকারি রান্না করবো, ওই জন্য সজনা ডাঁটাটা আগে সিদ্ধ করে নিলাম। আর কুঁদরি ভাজা করছি। আর এতজনের কী তরকারি করব, আর গরমে না সাদামাটা তরকারিই খেতে ভালো লাগে, ওই জন্য কুঁদরি ভাজা, মাছ, সজনা ডাঁটা আলু দিয়ে ঝোল, ব্যাস আর কিছুই করবো না। এখানে অলরেডি আমার মশলা করা হয়ে গেছে, আদা আর টমেটো দিয়ে মশলা, লঙ্কা হলুদ দিয়ে, আর তো কিছুই দেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে বাড়িতে নিরামিষ চলছে, আরও অনেক দিনই নিরামিষ চলবে, কতদিন চলবে জানি না, যতদিনই চলুক না কেন কিছু করার নেই, যেটা যখন হয় ভালোর জন্যই হয়। আর গরমে পেঁয়াজ রসুন না খাওয়াই ভালো, তার জন্য ভগবান হয়তো বাধা সৃষ্টি করেছে, কোনো সমস্যা নেই। তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি দেখো। আর আমার মেয়ে বাইরে কীরকম হা হা করছে দেখো, সব সময় এরকম দুষ্টামি করে। তোমাদের বাড়িতেও কি বাচ্চারা এরকম দুষ্টামি করে? আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। মেয়েকে নিয়ে এভাবে গরমে কাজ করতে কতটা কষ্ট হয় তোমরা কিন্তু সবাই জানো। আর দেখো মশলাটা আমার অলরেডি কষানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি, এই তরকারিটা যখন হয়েছে বা খেয়েছে তখন তো আর ভিডিওটা করিনি, যখন খেয়েছে সবাই কিন্তু খুব ভালো বলেছে, অনেক বলেছে যে এই তরকারিটা অনেক ভালো হয়েছে। তো আমার তরকারি সজনা ডাঁটা আলু কষানো হয়ে গেছে। এখানে মাছগুলো আছে দেখো, আর জল দিয়ে দিয়েছি কারণ একটু ঝোল ঝোল করবো, একটাই তরকারি তো সবাই এতজনকে না হলে দিতে পারবো না, সেই কারণে মাছগুলো দিয়ে দিলাম। অনেকগুলো মাছই ছিল বাড়িতে, সবগুলো মাছই দিয়ে দিয়েছি কারণ সবাই মিলেমিশে খাওয়া হবে, অনেকেই আছে আর কালকে সবাই বাড়ি চলে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।